বাইকে করে লাদাখ দেখা হাজারো বাইকারের স্বপ্ন থাকে, আর যদি থাকে রয়্যাল এনফিল্ড তাহলে তো কথাই নাই। বাইক বেঁধে 1000 থেকে 1500 রুপিতে ভাড়া নিয়ে লাদাখ ভ্রমণ করতে পারবেন সহজেই। গত পর্বে আমরা দেখিয়েছি ঢাকা থেকে লাদাখ কিভাবে আসলাম। আজকের পর্বে আমরা লে শহর ঘুরবো, তারপর যাব নুব্রা ভ্যালি ও প্যাংগং লেকে। লে শহরে অনেক বাইক ভাড়ার শপ পাবেন, দেশি বা ইন্টারন্যাশনাল লাইসেন্স দিয়েও বাইক ভাড়া নিতে পারবেন। লাইসেন্স ছাড়াও কিন্তু বাইক ভাড়া পাওয়া যায়, তবে পুলিশে ধরলে হাজার হাজার রুপি জরিমানা কিন্তু আপনারই গুনতে হবে। প্রথমেই গেলাম শান্তিস্তূপা, যেখান থেকে পুরো লে শহরের সুন্দর রূপটা দেখা যায়। বাদামি পাহাড়ের মাঝে ছোট ছোট ঘরগুলো দেখতে ভালোই লাগে। এরপর গেলাম লে প্যালেস দেখতে। লের রাজপরিবারের বাড়ি ছিল এটি। ট্যুরিস্টের দেখার মতো আরও কিছু জায়গা আছে লে শহরে, থ্রি ইডিয়টস স্কুল, শে প্যালেস ও শে মনাস্ট্রি। সারাদিন ঘোরাঘুরি করে লে মল রোডে এসে মুসলিম হোটেলে খানাদানা করি। পরদিন বেরিয়ে পড়ব আপার লে ভ্রমণে, যেখানে যাওয়ার জন্য আপনাকে লে ডিসি অফিসে গিয়ে পারমিশন নিতে হবে। একটা অ্যাপ্লিকেশন লিখবেন, না পারলে ডিসি অফিসের সাথে এজেন্সি আছে কিছু, তারা লিখে দিবে। সকাল 10টা থেকে পারমিশন দেওয়া শুরু হয়, বিকাল 5টা পর্যন্ত শেষ। 400 থেকে 600 রুপির মতো খরচ নিবে। আজকে বেরিয়ে পড়লাম নুব্রা ভ্যালি যাওয়ার জন্য। লাদাখ ভ্রমণের রাস্তার সৌন্দর্যে আপনি হারিয়ে যাবেন অজানায়। লাদাখ কেনই বা বাইকাররা টুরিস্টরা আসে এর উত্তরও পেয়ে যাবেন তখনই। লাদাখ মানেই রোড ট্রিপ, সারাদিন ঘুরবেন, বিকাল হলেই নতুন ঠিকানায় পৌঁছাবেন। লে থেকে বেরিয়ে পড়ে প্রথমেই থামবেন খারদুংলা পাসে, যেটি একসময় বিশ্বের সবচেয়ে উঁচু মোটরেবল রোড হিসাবে পরিচিত ছিল। তারপর নুব্রা রিভার ও শায়ক রিভারের পাশ দিয়ে শীতল মরুভূমির পরিবেশ দেখতে দেখতে চলে আসবেন নুব্রাতে। নুব্রাতে বেশিরভাগ তাঁবুতেই থাকা হয় ট্যুরিস্টদের। আমরা লে থেকেই সুন্দর একটা প্যাকেজ নেই, তাই আমাদের কিছুই রেডি করার দরকার পড়েনি। লাদাখ ট্যুরে নর্থ সিক্কিমের মতো ম্যান্ডেটরি কোনো প্যাকেজ নিতে হয় না। আপনি বাইকে করে হেলে দুলে গিয়ে দেখে শুনে রুম বুক করতে পারবেন। 2 থেকে 3 হাজার রুপির মধ্যে কাপল গেলে থাকা ও খাওয়ার জন্য ব্যবস্থা হয়ে যাবে।
দেখতেছেন পরিবেশটা, এই তাঁবুগুলোতেই মানুষ থাকে। পরিবেশটা এমন পেয়ে খুবই ভালো লাগতেছে। সারাদিন অনেক গরম গেছে। আমরা তো নুব্রা ভ্যালিকে চিনি যে হচ্ছে যে আপনার কি বলে কোল্ড ডেজার্ট হিসেবে, এটা কিন্তু কোল্ড ডেজার্টের মধ্যে এত গরম গেছে আজকে, পুরো দিল্লির আবহাওয়া লাগছে এরকম।
এবার চলেন নুব্রায় আকর্ষণীয় জায়গায় ক্যামেল সাফারি করি। এর আগে নুব্রার ডিস্কিট মনাস্ট্রিটা দেখে নেই। নুব্রার শীতল মরুভূমি এখন আর শীতল নাই, জলবায়ুর পরিবর্তনে এখন গরম হাওয়া চলছে। 300 রুপির শর্ট ক্যামেল সাফারি করি আমরা। এইখানের ভিউটা আমার এই ট্যুরটাকে সার্থক করেছে অনেকটা।
हम किस गली जा रही है, हम किस गली जा रही है, अपना कोई ठिकाना नहीं, अपना कोई।
এই যে বাবু এদিকে, এদিকে বাবু এদিকে খাও, ওইদিকে খাও, আমার দিকে তাকাও। হু, অনেক সুন্দর।
ক্যামেল সাফারি করে ফিরে আসি হোটেলে। পরদিন যেতে হবে প্যাংগং লেকে।
তো এটা আমাদের ডিনার রুম ছিল, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আজকে আমাদের মেনুতে ভেজ ছিল, কিন্তু আমরা আসলে ভেজ খেয়ে তো আর হয় না, তো প্রতি মুহূর্তে আমাদের নন ভেজ লাগে, তো আমরা স্পেশালি নন ভেজই নিছি। তো এখন আমরা ঘুমাইতে যাব। সো বন্ধুরা, আমাদের গেস্টদেরকে আমরা প্রাইভেট প্রপার্টি দিছি, তা আমরা যেহেতু চারজন একসাথে আছি, এই কারণে বললাম যে আমাদেরকে একটা ডরমিটরি দাও। ডরমিটরিতেও বেশি রুম মানে নাই, আপনার হচ্ছে 4টা সিট, এ হচ্ছে আমাদের রুম। সো বন্ধুরা চলো, good night, chill, দেখা হবে প্যাংগং লেকে ইনশাআল্লাহ।
Chill chill, good night, tata. কালকে প্যাংগং লেকে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
নুব্রা থেকে প্যাংগং যাওয়ার রাস্তাটা পুরোটাই অফবিট, পিচ ঢালাই নাই সবখানে, তাই দূরত্ব অনুযায়ী সময় বেশি লাগবে। প্যাংগং যাওয়ার পথের সৌন্দর্য বর্ণনা দেওয়ার ভাষা আমার জানা নাই। আসলে দেখতে এত সুন্দর জায়গাগুলো বলার ভাষা নেই। অবশেষে 6 বছর পরে পৌঁছে গেলাম প্যাংগং লেকে।
What a view, man! Let's go! Woo! What a color! কি বিশাল এই প্যাংগং লেক দেখছেন ভাইয়া। ও ভাই মাশাআল্লাহ, ভাই আপনি বিশ্বাস করতেছেন না, কারণ এটা এত সুন্দর নীল কালার, উপরের আকাশ নীল, নিচের পানিটাও নীল। অসাধারণ বন্ধুরা, আসলে একে প্রথমবার দেখে উপলব্ধি করতে পারি নাই, সেই কারণে 6 বছর অপেক্ষা করছিলাম। আল্লাহ রিজিকে রাখছে, 6 বছর পরে এখানে আসতে পারছি মাশাআল্লাহ। যত দূর এগিয়ে যাচ্ছি ততই ভালো লাগতেছে। অনুভূতি কি শেয়ার করবো বন্ধুরা বলেন, আপনারা আইসা একটু দেখেন ইনশাআল্লাহ। ওরে ভাই, এত বড় লেক, ইন্ডিয়া এবং আপনার চায়নার মধ্যে ভাগাভাগি অবস্থান এই লেকের মাশাআল্লাহ। ও ভাই, আমি কি ধারাভাষ্য দিব বলেন। আরে তো বন্ধুরা, আমরা এখন শুটিং পয়েন্টের দিকে যাচ্ছি। অ্যাকচুয়ালি থ্রি ইডিয়টস মুভির শেষ পার্টটার যে কিসিং সিনটা ছিল যেখানে, ওইখানে আমরা যাচ্ছি মূলত। এই পুরো এলাকাটাতেই শুটিংটা হয়েছিল আসলে, আর যেখানে কিসিং সিনটা হয়েছিল, চুম্মা দেওয়ার সিনটা হয়েছিল ওই যে দূরে, চুম্মা দে দে চুম্মা।
রাতের ডিনার এখানেই হবে আমাদের। আর বিকাল হচ্ছে হচ্ছে অবস্থায় দেখেন লেকটাকে কেমন দেখা যায়। ভাই অনেকেই চলে গেছে লেকের পাড়ে সময় কাটানোর জন্য। আসলে এক একজনের এক একটা ফিল, কেউ লেকের পাড়ে বসে লেককে দেখে সুন্দর মজা নেয়, আবার কেউ দূর থেকে ভিডিও করে মজা নেয়, লাইক মি। সো এভাবেই দেখে মজা নিচ্ছি।
প্যাংগং লেক থেকে লেতে ফিরে আসার পালা এখন। রাস্তায় যাওয়ার পথে একটা ইউনিক অ্যানিমেল দেখবেন, হিমালয়ান ইঁদুর বলা হয় তাকে।
লাদাখ আসলে এই জিনিসটা আপনাকে অনেক আকর্ষণ করবে। এই ব্রাউন হিলের মাঝে সবুজ ঘাসে তারা এই কত সুন্দর ঘাস খায়, আর আমাদের মানে কোনো প্যারাই নেই, ওরা খুব ধরা যায়, দেখছেন এই যে আদরও করা যায়। আমাকে ধরবি নাকি বন্ধু? কত বড় এই যে ভিতরে ঢুকে গেছে, দেখছেন? কিরে বন্ধু ভালো আছিস? তোকে যন্ত্রণা দিব না, মানুষ তোকে দেখবে।
আজকের মতো লেতে চলে আসছি আমরা। পরবর্তী পর্বে দেখবেন লে থেকে মানালি যাওয়ার অভিজ্ঞতা। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।